একই সংসারে দুজন ছেলের বউ, একজন হলো বড়লোকের মেয়ে, আরেকজন হলো মধ্যবিত্ত ঘরের মেয়ে। তো বড়লোকের মেয়ে বাপের বাড়ি থেকে বস্তায় বস্তায় জিনিস আনতে পারে, এই জন্য শ্বশুর বাড়িতে বড়লোকের মেয়ের খুবই আদর আপ্যায়ন। মানে বড়লোকের মেয়ে যদি কাউকে কিছু বলেও, মুখে মুখে কথা বললেও কেউ কোনো দোষ ধরে না, কারণ সে বড়লোকের মেয়ে, তার বাবার বাড়ি থেকে কাড়িয়ে কাড়িয়ে জিনিস আসে। আর যে মধ্যবিত্তের মেয়ে, তার বাবা তো আর বড়লোক না যে বললেই যেটা চাইবে সেটাই এনে দেবে। তো এই জন্য মধ্যবিত্ত বউয়ের তেমন কোনো কদর নাই। সে যদি সুন্দরীও হয়, গুণবতীও হয়, যত ভালো মেয়েই হোক, সবার অন্যায় অত্যাচার সহ্য করে থাকে, তারপরও সে ভালো না। তার প্রতি কথায় কথায় তাকে খোঁটা শুনতে হয়, সবার অত্যাচার তাকে সহ্য করতে হয়, কারণ সে মধ্যবিত্ত ঘরের মেয়ে। তো আমাদের সমাজটা এরকমই। আমাদের সমাজে গরিবের মেয়ের কোনো দাম নেই। যে যার বাবা যত বড় লোক তাকে তত মূল্যায়ন শ্বশুরবাড়িতে তার থাকে, তার কোনো দোষ থাকলেও কেউ চোখে দেখে না। আর বড়লোকের মেয়ে ডাইনিং টেবিলে বসে বা শ্বশুর শাশুড়ির সাথে একসাথে খেতে পারে, আর গরিবের মেয়ে সে তো আর ডাইনিং টেবিলে বসে খাওয়ার মতো তার যোগ্যতা নেই, তাই তাকে রান্নাঘরে বসেই খেতে হয়। এই হলো আমাদের সমাজ। এই সমাজে বড়লোকের ধনির দুলালির সবচেয়ে বেশি আদর আপ্যায়ন থাকে। আর যদি আপনি যত গুণবতী হন, যত সুন্দরী হন, যত ভালো মেয়ে হন, সাংসারিক হন, আপনার কোনো মূল্যায়ন থাকবে না। আপনি প্রতি মুহূর্তে আপনার বাবার বাড়ি থেকে এটা আসে না, ওইটা আসে না, এই কথাই সবার মুখে শুনতে হয়। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আল্লাহর দরবারে অনেক অনেক শুক্রিয়া। আমি 6 রোজাগুলো কালকে সম্পন্ন করেছি, বৃহস্পতিবারে আমার 6 রোজাগুলো শেষ হয়েছে। আমার অনেক আনন্দ লাগতেছে, কারণ এবছর আমি অনেক অসুস্থ ছিলাম। আমি ভাবিনি যে আমি এক মাস রোজা রাখতে পারবো, তারপরে আমি 6 রোজাগুলো রাখতে পারবো। তো আল্লাহর দরবারে অনেক অনেক শুক্রিয়া, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি রোজাগুলো সম্পন্ন করতে পেরেছি। তো আজকে চলে আসলাম রান্নাবান্নার জন্য। তো এখানে রান্নাবান্না শুরু করে দিলাম। তো এখানে আমি আজকে মুরগি রানবো। এই যে ফার্মের মুরগি, যে মুরগিটা ডিম পাড়ে, ডিম পাড়ার পরে মুরগিটা বিক্রি করা হয়, এটা অনেক শক্ত থাকে। তো এই মুরগিটা খেতে আমার কাছে ভালো লাগে, একদম দেশি মুরগির মতো লাগে। তো এটাকে আমি আলু দিয়ে রান্না করব। তো মশলাটাকে সব ধরনের মাংসের মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে মুরগির মাংসটাকে অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছি। কষিয়ে তারপরে আলুগুলো কিছুক্ষণ কষালাম। কষানোর পরে এখন ঝোল দিয়ে দিলাম। তো বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা ঝোল রাখবো। শুধু মাংসগুলো কষানো মানে সিদ্ধ হওয়ার অপেক্ষা করব। মাংসগুলো সিদ্ধ হলে আর ঝোলটা মাখা মাখা হলে তারপরে নামিয়ে ফেলবো। তো আরেকদিকে এখানে ডাল রান্না করতেছি। আসলে এটা আমার একদিনের ভিডিও না, দুই দিনের ভিডিও আমি একসাথে করেছি, কারণ একদিনে যেই গরম পড়তেছে একদিনে এত বেশি রান্না করা সম্ভব না। আর আমার ঘরে মানুষ এত বেশিও না যে এত কিছু রান্না করলে খাওয়া হবে। তো এই জন্য দুই দিনের ভিডিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আমি ওই যে রোজা ছিলাম, এর জন্য বিকালবেলা আলুর চপ বানাবো, তো এই জন্য আলু সিদ্ধ করে নিচ্ছি আর ডাল রান্না করতেছি। মানে গরমে কোনো কিছুই যেন খেতে ইচ্ছা করে না, মনে হয় যেন টক দিয়ে ডাল রান্না করলে খেতে ভালো লাগবে। তো এই যে আমি আলুর চপ বানাবো, যে আলুর চপের জন্য বেরেস্তা করে নিলাম, আর মরিচগুলোও একটু শুকনো মরিচগুলোও টেলে নিলাম, ভেজে নিলাম তেলের মধ্যে ভেজে তারপরে এখন এগুলাকে আলুগুলাকে এগুলোর সাথে মেখে নেব। আলুগুলো ছিলে নিয়েছি। আর এখন এই তেলটার মধ্যে আমি শাকভাজি করে ফেলবো। তো শাকভাজির জন্য এখানে আমি পেঁয়াজ রসুন দিয়ে তারপরে শুকনো মরিচ দিয়ে এগুলাকে আমি ভালো করে মানে একটু ভেজে তারপরে আমি এই লাল শাকগুলো দিয়ে দিব। তো আমি তো রোজা, আর ঘরের মধ্যে 4-5 জন মানুষ, কোনো কিছুই খাওয়া হয় না, এই জন্য অল্প অল্প করে রান্না করি। তারপরও মনে হয় যেন খাওয়া হয় না। সবাই দুপুরে যাই খায়, রাতেবেলা আর কেউই ভাত খেতে চায় না, গরমে সবাই মানে অস্বস্তি লাগে, এই জন্য রাতেবেলা আর খাওয়া খেতে চায় না। তো এই যে এখানে আমি ডালের ফোড়ন দিব, তো এখানে রসুন আর পেঁয়াজ দিয়ে একটু বাদামি করে ডালের ফোড়নটা দিয়ে দিব। আর এখানে আমি লাল শাক ভেজে নিচ্ছি। তো লাল শাক ভাজতে ভাজতে দর্শক আমি আমার রিকোয়েস্টটা আপনাদের সাথে করে নিয়ে, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে প্রথমে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এই পর্যন্ত দেখেছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা এই পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন, আর আপনাদের কমেন্টে মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর আমার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ।